জয় গৌর, জয় নিতাই। আজ পঁচিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার, একাদশী মোক্ষদা। আজ আমি এই একাদশী মোক্ষদার দিনে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা একাদশ অধ্যায় শ্রী নিত্যানন্দ স্কন্দ ও সাকার শ্লোক একান্ন থেকে অন্তিম শ্লোক একষট্টি। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক একান্ন। কংসারী সেন, রাম সেন, রামচন্দ্র কবিরাজ, গোবিন্দ শ্রীরঙ্গ মুকুন্দ তিন কবিরাজ। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর প্রধান ভক্তদের মধ্যে অষ্টপঞ্চাশত্তম মহান ভক্ত হচ্ছেন কংসারী সেন। একোনশ হরে কৃষ্ণ একোনষষ্টিতম ভক্ত হচ্ছেন রামসেন, ষষ্ঠীতম ভক্ত হচ্ছেন রামচন্দ্র কবিরাজ এবং একষষ্টিতম, দ্বিষষ্টিতম ও ত্রিষষ্টিতম ভক্ত হচ্ছেন যথাক্রমে গোবিন্দ, শ্রীরঙ্গ ও মুকুন্দ এই তিনজন কবিরাজ। তাৎপর্য, শ্রীরামচন্দ্র কবিরাজ ছিলেন খণ্ডবাসী চিরঞ্জীব ও সুনন্দার পুত্র এবং শ্রীনিবাস আচার্যের শিষ্য। তিনি ছিলেন নরোত্তম দাস ঠাকুরের অত্যন্ত অন্তরঙ্গ বন্ধু। নরোত্তম দাস ঠাকুর তার জন্মে জন্মে তার সঙ্গ প্রার্থনা করেছেন। রামচন্দ্র কবিরাজের কনিষ্ঠ ভ্রাতা ছিলেন গোবিন্দ কবিরাজ। শ্রীল জীব গোস্বামী রামচন্দ্র কবিরাজের কৃষ্ণ ভক্তির প্রভূত প্রশংসা করেছিলেন এবং তাই তিনি তাকে কবিরাজ উপাধিতে ভূষিত করেন। শ্রীরামচন্দ্র কবিরাজ আজন্ম সংসারে বিরাগী ছিলেন এবং শ্রীনিবাস আচার্য প্রভু ও নরোত্তম দাস ঠাকুরের প্রচারে প্রবলভাবে সাহায্য করেছিলেন। তিনি প্রথমে শ্রীখণ্ডে বাস করতেন।
হরে কৃষ্ণ। কিন্তু পরে গঙ্গার তীরে কুমারনগর গ্রামে বসতি স্থাপন করেন। গোবিন্দ কবিরাজ ছিলেন রামচন্দ্র কবিরাজের ভ্রাতা এবং শ্রীখণ্ডের চিরঞ্জীবের কনিষ্ঠ পুত্র। যদিও প্রথমে তিনি শক্তি বা দুর্গার উপাসক ছিলেন, কিন্তু পরে তিনি শ্রীনিবাস আচার্য প্রভুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন। গোবিন্দ কবিরাজও প্রথমে শ্রীখণ্ড, তারপর কুমারনগরে বসতি স্থাপন করেন। তারপর তিনি পদ্মার দক্ষিণ তীরে তেলিয়া বুধরি নামক গ্রামে বসতি স্থাপন করেন। তার কবিত্ব দর্শন করে শ্রীল জীব গোস্বামী তাকেও কবিরাজ উপাধিতে ভূষিত করেন। তিনি সঙ্গীত মাধব নামক নাটক ও গীতামৃত প্রভৃতি গ্রন্থ রচনা করেন। ভক্তি রত্নাকর গ্রন্থের নবম তরঙ্গে তার কথা বর্ণনা করা হয়েছে। কংসারী সেন পূর্বে ব্রজের রত্নাবলী নামক গোপিকা ছিলেন, সেই কথা গৌরগণোদ্দেশ দীপিকায় একশো চুরানব্বই ও দুইশো বর্ণিত হয়েছে। ইতি শ্লোক একান্ন। শ্লোক বাহান্ন। পীতাম্বর মাধবাচার্য দাস দামোদর শঙ্কর মুকুন্দ জ্ঞানদাস মনোহর। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর প্রধান ভক্তদের মধ্যে পীতাম্বর হচ্ছেন চতুষ্ষষ্টিতম, মাধবাচার্য পঞ্চষষ্টিতম, দামোদর দাস ষটষষ্টিতম, শঙ্কর সপ্তষষ্টিতম, মুকুন্দ অষ্টষষ্টিতম, জ্ঞানদাস একোনসপ্ততিতম এবং মনোহর সপ্ততিতম ভক্ত। ইতি শ্লোক বাহান্ন। শ্লোক তিপ্পান্ন। নর্তক গোপাল রামভদ্র গৌরাঙ্গ দাস নৃসিংহ চৈতন্য মীনকেতন রামদাস। শ্লোকার্থ, নর্তক গোপাল হচ্ছেন একসপ্ততিতম ভক্ত, রামভদ্র দ্বিসপ্ততিতম ভক্ত, গৌরাঙ্গ দাস ত্রিসপ্ততিতম ভক্ত, নৃসিংহ চৈতন্য চতুঃসপ্ততিতম ভক্ত এবং মীনকেতন রামদাস হচ্ছেন পঞ্চসপ্ততিতম ভক্ত। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় আটষট্টি বর্ণনা করা হয়েছে যে মীনকেতন রামদাস হচ্ছেন সংকর্ষণের অবতার। ইতি শ্লোক তিপ্পান্ন। শ্লোক চুয়ান্ন। বৃন্দাবন দাস নারায়ণীর নন্দন চৈতন্য মঙ্গল যেহ করিল রচন। শ্লোকার্থ, শ্রীমতী নারায়ণীর পুত্র বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য মঙ্গল গ্রন্থ পরবর্তীকালে যা শ্রী চৈতন্য ভাগবত নামে প্রসিদ্ধ হয় রচনা করেছিলেন। ইতি শ্লোক চুয়ান্ন। শ্লোক পঞ্চান্ন। ভাগবতে কৃষ্ণলীলা বর্ণিলা বেদব্যাস, চৈতন্য লীলাতে ব্যাস বৃন্দাবন দাস। শ্লোকার্থ, শ্রীমদ্ ভাগবতে শ্রীল বেদ বেদব্যাস শ্রীকৃষ্ণের লীলাসমূহ বর্ণনা করেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলায় ব্যাসদেব হচ্ছেন বৃন্দাবন দাস ঠাকুর। তাৎপর্য, শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর ছিলেন বেদব্যাসের অবতার এবং কৃষ্ণলীলার কুসুমা পীড় নামক জনৈক সক্করসাশ্রিত গোপবালক। অর্থাৎ শ্রীবাস ঠাকুরের ভাতৃদুহিতা নারায়ণীর পুত্র শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবতের রচয়িতা। তিনি একাধারে ব্যাসদেব ও কুসুমা পীড় নামক গোপা হরে কৃষ্ণ গোপ বালকের অবতার। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রী চৈতন্য ভাগবতের ভূমিকায় বিস্তারিতভাবে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুরের জীবনী বর্ণনা করেছেন। ইতি শ্লোক পঞ্চান্ন। শ্লোক ছাপ্পান্ন। সর্বশাখা শ্রেষ্ঠ বীরভদ্র গোসাঙ্গী, তার উপশাখা যত তার অন্ত নাই। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর সমস্ত শাখার মধ্যে বীরভদ্র গোসাঙ্গী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ, তার যত উপশাখা তারও অন্ত নেই। ইতি শ্লোক ছাপ্পান্ন। শ্লোক সাতান্ন। অনন্ত নিত্যানন্দগণ কে করু গণন, আত্মপবিত্রতা হেতু লিখিলাং কতজন। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর অনন্ত অনুগামী গণনা করে শেষ করা যায় না। আমি কেবল আত্মপবিত্রতার জন্য তাদের কয়েকজনের কথা বর্ণনা করলাম। ইতি শ্লোক সাতান্ন। শ্লোক আটান্ন। এই সর্বশাখা পূর্ণ পক্ষ প্রেম ফলে, যারে দেখে তারে দিয়া ভাসাইল সকলে। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ প্রভুর এই সমস্ত ভক্ত শাখা কৃষ্ণ ভক্তি রূপ সুপক্ষ ফলে পরিপূর্ণ, যাদের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়েছে তাদেরই তারা এই ফল বিতরণ করেছেন। এভাবেই তারা কৃষ্ণ প্রেমের প্লাবনে সকলকে ভাসিয়েছেন। ইতি শ্লোক আটান্ন। শ্লোক উনষাট। অনর্গল প্রেম সবার চেষ্টা অনর্গল, প্রেম দিতে কৃষ্ণ দিতে ধরে মহাবল। শ্লোকার্থ, নিরবচ্ছিন্নভাবে অবিরত কৃষ্ণ প্রেম দান করার মহাশক্তি এই সমস্ত ভক্তদের ছিল। সেই শক্তির দ্বারা তারা যে কাউকে কৃষ্ণ ও কৃষ্ণ প্রেম দান করতে পারতেন। তাৎপর্য, শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর গেয়েছেন, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে। এই গানে ভক্তি বিনোদ ঠাকুর বর্ণনা করেছেন যে কৃষ্ণ ও কৃষ্ণ প্রেম হচ্ছে বৈষ্ণবের সম্পদ। তাই তিনি এই উভয় বস্তু তার ইচ্ছা অনুসারে যাকে তাকে দান করতে পারেন। তাই কৃষ্ণ ও কৃষ্ণ প্রেম লাভ করতে হলে শুদ্ধ ভক্তের কৃপা লাভ করতে হয়। শ্রীল বিশ্বনাথ ঠাকুর, হরে কৃষ্ণ, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরও বলেছেন, যস্য প্রসাদাত ভগবত প্রসাদ যস্যা প্রসাদান্ন গতি কুতোহপি। গুরুদেবের কৃপার প্রভাবে শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। শ্রী গুরুদেবের কৃপা ব্যতীত পারমার্থিক পথে কোনো উন্নতি লাভ করা যায় না। শুদ্ধ বৈষ্ণব অথবা সদ্গুরুর কৃপার প্রভাবে কৃষ্ণ ভক্তি এবং স্বয়ং শ্রীকৃষ্ণকে পাওয়া যায়। ইতি শ্লোক উনষাট। শ্লোক ষাট। সংক্ষেপে কহিলাং এই নিত্যানন্দগণ, যাহার অবধি না পায় সহস্র বদন। শ্লোকার্থ, আমি শ্রী নিত্যানন্দ প্রভুর অনুগামী কয়েকজন ভক্তদের কথা সংক্ষেপে বর্ণনা করলাম। সহস্র বদন শেষনাগ পর্যন্ত এই সমস্ত অগণিত ভক্তদের কথা বর্ণনা করে শেষ করতে পারেন না। ইতি শ্লোক ষাট। শ্লোক একষট্টি। শ্রীরূপ রঘুনাথ পদে যার আশ, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণদাস। শ্লোকার্থ, শ্রীল রূপ গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর শ্রীপাদপদ্মে আমার প্রণতি নিবেদন করে তাদের কৃপা প্রার্থনা করে এবং তাদের পদাঙ্ক অনুসরণ পূর্বক আমি কৃষ্ণদাস শ্রী চৈতন্য চরিতামৃত বর্ণনা করছি। ইতি শ্লোক একষট্টি। ইতি শ্রী নিত্যানন্দ স্কন্ধ ও শাখা বর্ণনা করে শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার একাদশ পরিচ্ছেদের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্তম।
ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গৌর, জয় নিতাই।